আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো সকাল সকাল পাতা ফুল সব কিছু গামলার মধ্যে ধুয়ে নিয়েছি। এইসব দিয়ে কি করব বলো তো? এসব দিয়ে বানাবো একটা হোমমেড রেমেডি, একটা চুলের জন্য বানাবো আজকে আমি হেনা। একদম বাড়িতে সব কিছু লতা পাতা ফুল এসব দিয়ে একদম ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাবো আজকে আমি একটা হেনা। এটা আমি প্রায় সময়ই মাথায় দিয়ে থাকি, হেনাটা নিজে বাড়িতে তৈরি করেই বানাই। তো আজ দেখো আমি এটা বানানোর জন্য কি কি নিয়েছি। এখানে নিয়েছি লাল জবা ফুল, তারপর নিয়েছি চা পাতা, কাঁচা চা পাতা, তারপর কারি পাতা, তারপর নয়নতারা ফুল নিয়েছি, নয়নতারা পাতা নিয়েছি, নিয়েছি পান পাতা, তারপর এখানে দেবো অ্যালোভেরা জেল দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। মেহেন্দি পাতাটা আজকে ছিল না, কিন্তু এটার মধ্যে মেহেন্দি পাতা দিয়ে দিলে তো আর হয়েই যেত সোনে পে সুহাগা, কিন্তু মেহেন্দি পাতাটা ছিল না বলে মেহেন্দি পাতা দেইনি। কিন্তু মেহেন্দি পাতা ছাড়াও কিন্তু এটা দিয়ে চুলে খুব ভালো একটা কালার আসে, যেহেতু জবা ফুলটা আছে। আর এই লাল জবাটা কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো, সুন্দর কালারও আসে, আর চুলটা খুব ভালো স্মুথ হয়ে যায়, সিল্কি হয়ে যায় চুলটা। তো আমি যখনই হেনা করি কিন্তু বাড়িতে এরকমভাবে হেনা বানিয়েই হেনা করি, কখনো রেডিমেড হেনাও করি, করি না যে তেমনটা না, কখনো রেডিমেড হেনাও করি, কেননা এইটা করতে অনেকটা সময়ের আর ধৈর্যের প্রয়োজন, সবসময় যেটা থাকে না, সময়ও থাকে না, এতটা ধৈর্য থাকে না সবসময়, তার জন্য। তো দেখো অ্যালোভেরার পুরো জেলটা তুলে আমি মিক্সিতে দিয়ে দিলাম একসাথে। এখানে কোনো জল ইউজ করব না, এইসব দিয়েই একটা পেস্ট বানিয়ে লাগাবো মাথায়। তো ভিডিওটা স্টার্ট করেই তো তোমাদেরকে হেনার বিবরণ দিতে শুরু করে দিলাম, তোমাদেরকে তো ভিডিওতে ওয়েলকামটাই জানানো হলো না। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সকাল তো হেনা বানিয়ে হেনা মাথায় দিয়ে দিলাম। হেনা মাথায় দেওয়ার পর কিন্তু এখন সমস্ত কাজকর্ম করব, রান্না বান্না সব কিছু কিন্তু হেনাটা মাথায় লাগানোর পরেই করব, কেননা আমরা হলাম হোম মেকার। হেনা মাথায় লাগিয়ে বসে থাকার তো সময় নেই। তো হেনাটা মাথায় দিয়ে এবার ঘরোয়া রান্না বান্না যা কিছু আছে সব করে নেবো, কেননা হেনাটা কমেও 3 ঘন্টা তো মাথায় রাখতে হবে, তার জন্য ঘুম থেকে উঠেই কিন্তু সকালের আশেপাশে কাজ করেই কিন্তু হেনাটা মাথায় দিয়ে দিয়েছি।
আর এই যে দেখো, ওই দিন দেখিয়েছিলাম তোমাদের যে আমি এক গামলা চিড়া ভেজে রেখেছি লাড়ু করব বলে, চিড়ার মোয়া বানাবো বলে। তো হেনাটা মাথায় দিয়েই আমি এই শুভ কাজটা করে নিলাম। ভালো গুড় ছিলই বাড়িতে, আর ভালো গুড় যখনই আমার বাড়িতে ভালো গুড় আনা থাকে তখনই আমার মনে হয় শুধু বানাই, শুধু লাড়ু বানাই, মোয়া বানাই, কেননা লাড়ু মোয়া খেতে আমিও খুব ভালোবাসি তার জন্য। আর সামনেতে যাব আমি পিসির বাড়ি, তো একটু নিয়ে যাব পিসির বাড়ির জন্য লাড়ু মোয়া বানিয়ে। আর নিজে হাতে বানিয়ে কারোর জন্য কিছু নিয়ে যেতে কিন্তু একটা আলাদাই ভালো লাগে। আর বিশেষ করে আমার পিসির বাড়ির সবাই লাড়ু মোয়া খেতে খুব ভালোবাসে। আর কারো ভালোবাসার জিনিসটা যদি কাউকে করে খাওয়াতে পারি, ওটা আমার খুব ভালো লাগে। তো দেখো গুড় জাল দেওয়া হয়ে গেছে। আর যতগুলো চিড়ে ভেজে রেখেছিলাম একটু একটু করে সবই কিন্তু গুড়ের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে ভালো করে মিক্স করে নেব, তারপর কিন্তু আমি মোয়াগুলো করে নেব। আর এইভাবে রিফাইনে ভেজে চিড়া মোয়া করলে কিন্তু ওই চিড়ার মোয়াটা খেতে খুব টেস্ট লাগে। এমনিতে শুকনা খোলায় চিড়া ভেজে কিন্তু চিড়ার মোয়া করলে খেতে খুব শক্ত হয়, চিড়ার মোয়াটা খেতে ভালো লাগে না তেমন একটা। কিন্তু এইভাবে রিফাইনে ভেজে বা হ্যাঁ বালুতে ভেজে যদি করা হয় ওইটাও ভালো লাগবে। তো বালুতে ভাজাটা অনেক হ্যাঙ্গামের কাজ হয়ে যায়, ওইটা আমার দ্বারা হয় না। কিন্তু আমি এইভাবে রিফাইনে ভেজে, মানে সাথে সাথে তো হয় না, আগে ভেজে রেখে দিই। ধরো সকালে ভাজলাম, রাত্রে করলাম, বা আগের দিন রাত্রে ভেজে রাখলাম, পরের দিন করলাম, এরকমভাবে কিন্তু খুব ভালো হয় চিড়ার মোয়াটা। আর আমার বাড়িতেও সবাই খুব পছন্দ করে এই মোয়াটা খেতে। আর আমি বিশেষ করে বেশি পছন্দ করি এরকম রিফাইনে চিড়া ভেজে চিড়ার মোয়া করলে। তো দেখো আমি গুড়ের সাথে মিশিয়ে তার চিড়াগুলোকে মিক্স করে আমি এইভাবে সব মোয়াগুলো বানিয়ে নেব, বানিয়ে ডিব্বা ভর্তি করে রেখে দেবো। তো তোমরা কারা কারা ভালোবাসো এইভাবে তেলে ভেজে চিড়ার মোয়া খেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু। তো সকালবেলা হেনা মাথায় দিয়ে আমি চিড়ার মোয়াগুলো করলাম, তারপরে কিন্তু দুপুরে রান্নাবান্না সবই সেরে নেব। সেরে তারপরে গিয়ে স্নান করব। তারপরে চান করব। আজকে একটু চান করতে লেট হবে, কেননা মাথায় দিয়েছি হেনা তার জন্য। আর এখন তো ছেলেদের সামার ভ্যাকেশন চলছে, সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে। তো বড় ছেলের সামার ভ্যাকেশন হয়নি, ওর স্কুল খোলাই আছে, ওর টিউশন স্কুল সব কিছু খোলা আছে, যেহেতু ও এখন ক্লাস 10-এ, তার জন্য। তো ছোটো ছোটো শ্রীমানের বন্ধ। তো দেখো আমার অনেকগুলো হয়েছে চিড়ার মোয়া, এক গামলা চিড়া ভেজেছিলাম তো অনেকগুলো চিড়ার মোয়া হয়েছে। আর চিড়ার মোয়ার সাথে সাথে কিন্তু গুড় বেঁচেছিল বলে কিছু মুড়ির মোয়াও করে নিলাম একসাথে। চিড়ার মোয়া মুড়ির মোয়া একসাথে করে নিলাম। ওই যে বললাম পিসির বাড়িতে নিয়ে যাব, তার জন্য এক রকমের নিয়ে যেতে ভালো লাগে না, তাই দু রকমের বানিয়ে নিলাম।
আর আমি বললাম না লাড়ু মোয়া খেতে আমি খুব পছন্দ করি, তার জন্য একসাথে বানিয়ে নিলাম দু রকমের। কিছুদিন আগেও মুড়ির মোয়াটা বানিয়েছিলাম। আমি মুড়ির মোয়াটা প্রায়ই বানাতে থাকি, চিড়ের মোয়াটা হয় না, খুব কম হয়, কিন্তু মুড়ির মোয়াটা প্রায় সময়ই বানাতে থাকি যখনই মুড়ি আনে। প্রতি সপ্তাহে বাজারে তো মুড়ি আসে, আর ভালো গুড় যদি থাকে আমার কখন বানাবো কখন বানাবো এরকম একটা ভাব আমার থাকে। তো আজকে একসাথে দুটো মোয়া বানিয়ে নিলাম। বানিয়ে দেখো একদম এইভাবে কৌটো ভর্তি করে রেখে দিচ্ছি। আর এখন যখনই চা খাওয়া হবে তখনই এই চায়ের সাথে যাবে মুড়ির মোয়া আর চিড়ার মোয়া। এখন কিছুদিনের জন্য বিস্কুট থাকবে বন্ধ, এই লাড়ু মোয়াই চলবে। তো কেমন লাগলো তোমাদের এই মোয়াটা? আর কে কে ভালোবাসো আমার মতো এরকম চিড়ার মোয়া মুড়ির মোয়া খেতে অবশ্যই বলো। কিন্তু শুধু চিড়ের মোয়া মুড়ির মোয়া বলে না, আমি যে কোনো লাড়ু মোয়া খেতে আমার খুব ভালো লাগে আর বানাতেও খুব ভালো লাগে। তো আমি এই সকালবেলা এটা করে নিলাম, লাড়ু মোয়াগুলো বানিয়ে নিলাম। এবার চলে যাব সোজা রান্নাতে। রান্না বান্না করে তারপরে সব শেষ করে কিন্তু আজকে মাথাটা ধোয়া হবে। তো রান্নাতে দেখো কি কি রান্না কাটাকাটি করে সব রেডি করে নিয়েছি। এখানে কুমড়োর ডোগা, ঝিঙ্গে টিঙ্গে সব কিছু দিয়ে করবো একটা চচ্চড়ি। চিনে বাদাম বাটা দিয়ে, চিনে বাদামটা ভেজে নিয়েছি, চিনে বাদাম বাটা দিয়ে করবো এই চচ্চড়িটা। আরও আছে কী কী রান্নাতে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বসিয়ে দিলাম আমি একসাথে রান্নাও, মানে লাড়ু মোয়া করে রান্নার জোগাড় করে নিয়েছিলাম, তারপর একসাথে রান্নাটাও করে নিচ্ছি। কেননা আমার এগুলো কাজ করতে করতে আমার হেনাটা শুকিয়েও যাবে, তারপর ভালো হবে আর কি, শুকিয়ে যাবে, তারপর ধুয়ে নেব। আর যেদিনই আমরা হেনা করি না কেন, যেদিন আমরা হেনা করি ওই দিন কিন্তু আমরা একদমই মাথায় শ্যাম্পু করি না, শ্যাম্পু করে ধুই না, ওইটা পরের দিনেই শ্যাম্পু করব। আজকে হেনাটা দিয়ে রেখে দিলাম, ধুয়ে নেব, খালি জল দিয়ে ধুয়ে রেখে দেবো, পরের দিন আবার এটাকে শ্যাম্পু দিয়ে ধোবো। তো কেউ কেউ আছে তেল দিয়ে দেয় মাথাতে হেনা দেওয়ার পর রাত্রিবেলা তেল দিয়ে রাখে, আর আমি আবার তেল দিই না, আমি পরের দিন আরেকটা রেমেডি করি, তারপর গিয়ে শ্যাম্পু দিই। তো যাই হোক, তোমরা এইভাবে যারা পারো, যাদের জন্য সম্ভব, এভাবে হোমমেড হেনা বাড়িতে বানিয়ে কিন্তু লাগিয়েও, এটা আমাদের চুলের জন্য খুব উপকারী হবে। আর চুলের কালারও কিন্তু খুব সুন্দর হয়, আর চুলটা সিল্কি স্মুথ হয়ে যায়। তো দেখো বসিয়ে দিলাম আমি রান্না। তোমাদেরকে বললাম এই যে চিনেবাদাম বাটা দিয়ে কুমড়োর ডোগা চচ্চড়ি করব, সব কিছু মিক্স দিয়েছি এখানে, কুমড়োর ডোগা, ঝিঙ্গে, কুমড়ো টুমড়ো সব কিছু দিয়ে। অনেকেই বলো নাকি কুমড়ো আর কুমড়োর ডোগা একসাথে খায় না, তো কুমড়োর ডোগার সাথে কুমড়ো দিয়ে কিন্তু বানালে একটা আলাদাই টেস্টি হয়। আর এটা তো বাজার থেকে কিনে এনেছে, তাই আমি জানি না এটা একই গাছের, সেম গাছের তো ফল হবে বলে মনে হয় না। আর যদি হয়েও থাকে তো আমরা এরকম খাই, মানে কুমড়োর ডোগা চচ্চড়িতে কুমড়ো দিলে আলাদাই একটা টেস্ট হয়। তো এইভাবে বানাই। আর এভাবে চিনে বাদাম বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে তো ভালোই লাগে, আর এভাবে চিনে বাদাম বাটা দিয়ে কিন্তু কুমড়োর ডোগা চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তো এটা আমার একটা ফেভারেট বলতে পারো, আমারও আর আমার বরেরও এটা একটা ফেভারেট খাবারই বলতে পারো নিরামিষের মধ্যে। তো এটা বানিয়ে নিচ্ছি। আরও আছে কি কি রান্নার মেনু, সবটাই রান্না তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না বান্না সমস্ত কাজকর্ম, মানে রান্না বান্না সব কিছু শেষ করে তারপর গিয়ে মাথাটা ধুয়ে নেব। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো কুমড়ো ডোকা চচ্চড়ি হয়ে গেল, এবার হবে ঢেঁকির শাক, আলু দিয়ে ঢেঁকির শাক। তো এখানে সব কিছু তো কেটে ধুয়ে রেডি করেই রেখেছিলাম। তো একের পর এক এক এখন চলতে থাকবে রান্না বান্না। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। আর তারপর দেখো এদিকে কুমড়ো ডোকা চচ্চড়ি শাক হয়ে যাওয়ার পর এখানে আজকে রান্না হবে এঁচোড়ের তরকারি। আর এই এঁচোড়টা না আমার ছেলে যেখানে টিউশন পড়ে ওর টিউশন টিচারের বাড়ির থেকে দিয়েছিল। তো এঁচোড়টা না একদম পুক্ত হয়ে গেছিলো, কাঁচাই কিন্তু কোষ গুটি সব কিছু হয়ে গেছিলো। তো এটাকে এইভাবে কেটে সিদ্ধ করে নিয়েছি, এবার এটা রান্না করব। তো রান্না বান্না শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার ভিডিও আর করা হয়নি। তারপর দেখো বিকালবেলা এসে গেছে আমার একটা গ্রসারি। আর এখন গ্রসারিগুলো না একদম গেটের কিনারে রেখে চলে যায়, গেটে দিয়েই চলে যায়। আগে বাড়ির বারান্দাতে এনে দিয়ে যেত, এখন গেটেই খুলে দিয়ে চলে যায়। তো এইভাবে বাড়িতে যেহেতু কেউ ছিল না, তো আমি গ্রসারিগুলো এক এক করে সবগুলো বাড়ির ভিতরে আনছিলাম, ঘরের ভিতরে। তো এটাই ছিল আজকে সকাল থেকে বিকাল অবধি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। আর আমার সকল ইউটিউব বন্ধুদের জানাচ্ছি অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের অনেক স্বাগত। আর পুরনো বন্ধুরা যারা প্রথম থেকে আছো, আমাকে অনেকটা সাপোর্ট করে যাচ্ছ, তোমাদেরকে তো অবিরাম ভালোবাসা, অনেক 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 ভালোবাসা তোমাদের সবাইকে। আর গ্রসারিতে কি কি এনেছিলাম সবটাই এক ঝলকের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটা আনিয়েছিলাম এবার হিং আর তেজপাতাও আমি অনলাইনে আনিয়েছি গ্রসারিতে। আমার বাড়িতে একটা বিরাট তেজপাতা গাছ ছিল, এখন যেটা নষ্ট হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।